কাচকি মাছ তো সবাই রান্না করেন, তবে এভাবে কাচকি মাছ রান্না করলে নিজেই কাচকি মাছের প্রেমে পড়ে যাবেন, সেই সাথে বাড়ি শুদ্ধ সবাই প্রেমে পড়ে যাবে এই কাচকি মাছের রেসিপির কাছে। তো এই কাচকি মাছের রেসিপিটা আমি যেভাবে করলাম, প্রথমেই বড় সাইজের দুটো টমেটো কেটে নিয়েছি আর এর মধ্যে দিয়ে দিচ্ছি ধনে পাতা। আর এই কাচকি মাছে ধনে পাতার পরিমাণটা একটু বেশি হবে। তো আর দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। যারা ঝাল বেশি খেতে চান তারা কাঁচামরিচগুলো কেটে দিতে পারেন। তো আমি কাঁচামরিচগুলো আস্তই দিয়ে দিলাম। এরপরে দিয়ে দিচ্ছি আধা চা চামচ হলুদ গুঁড়ো, আধা চা চামচ মরিচের গুঁড়ো। আর ঝাল বেশি খেতে চাইলে যার যার স্বাদ অনুযায়ী ঝালটা দিয়ে নেবেন। এরপরে দিয়ে দিব আধা চা চামচ ধনিয়া গুঁড়া। দিয়ে দিচ্ছি মাছের মশলা। আর এই মাছের মশলাটা ঝাল থাকে, এজন্য আমি পরিমাণটা কম দিয়েছি। তো যারা ঝাল পছন্দ করেন তারা এই মাছের মশলার পরিমাণটা বেশি দিয়ে নেবেন। এরপরে দিয়ে দিচ্ছি লবণ। আর দিয়ে দিব 1/3 কাপ সরিষার তেল। তেলটা দিয়ে এবার হাত দিয়ে ভালো করে এটা মেখে নিব। তো এই মাখানোটা আমি দুই ভাগে করেছি। এখন টমেটো করে নিলাম। এরপরে নিয়ে নিচ্ছি কাচকি মাছ। তো কাচকি মাছগুলো আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে আছে 250 গ্রাম কাচকি মাছ। তো এই কাচকি মাছের মধ্যে এখন আমি দিয়ে দিব আর কিছুটা ধনে পাতা কুচি। দিয়ে দিচ্ছি 1/4 চামচ হলুদ গুঁড়ো। আর দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে লবণ এবং 1/4 চামচ ধনিয়া গুঁড়া, আধা চা চামচ মাছের মশলা। আর দিয়ে দিলাম সরিষার তেল। তো সরিষার তেলটা দিয়ে মাছটা আমি আলতো হাতে মেখে নিব, কারণ কাচকি মাছ অনেক নরম টাইপের হয়, এজন্য আলতোভাবে মেখে নিতে হবে, নয়তো দেখা যাবে মাছগুলো এখানেই গলে গেছে। তো এই তো ভালো করে মেখে নিলাম। আর মাখানো পর্বটা এখানে শেষ হলো। এরপরে চুলায় আমি একটি ফ্রাই প্যান বসিয়ে দিলাম এবং এখানেও দিয়ে দিলাম সরিষার তেল। আর এই কাচকি মাছটা রান্না করতে গেলে তেলের পরিমাণটা একটু বেশি দিতে হয়। তো তেলটা দিয়ে এরপরে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, এবং পেঁয়াজ কুচিটাও পরিমাণে একটু বেশি হতে হবে। তো এখন এই তেলের মধ্যে আমি পেঁয়াজ কুচিটা ভেজে নিব।
তবে সাদা করে ভেজে নিব যাতে কালার না হয়। আর দিয়ে দিচ্ছি একটু লবণ। তো লবণটা কিন্তু সাবধানে দিতে হবে, যেহেতু মাছে এবং টমেটোতে লবণ দেওয়া আছে, তো সেই অনুযায়ী এখানে লবণটা দিয়ে দিবেন। আর লবণটা দিলে পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হয়ে যাবে। লবণ ছাড়া পেঁয়াজটা ভাজলে যেমন মচমচে হয়, আর লবণ দিয়ে ভাজলে পেঁয়াজটা নরম হবে। তো লবণটা দিয়ে আমি পেঁয়াজটা ভেজে নিচ্ছি। পেঁয়াজের থেকে যখন সুন্দর একটা স্মেল আসবে, তো এরপরে আর পেঁয়াজটা ভাজতে হবে না। তো পেঁয়াজটা আমি চতুর্দিকে ছড়িয়ে দিব। ছড়িয়ে দিয়ে এরপরে আমি দিয়ে দিব টমেটোটা যে মেখে রেখেছিলাম মশলা দিয়ে, সেই টমেটোটা। তো টমেটোটাও আমি চারোদিকে ভালো করে ছড়িয়ে দিব। তো টমেটোটা দেওয়ার পরে এরপরে দিয়ে দিচ্ছি কাচকি মাছ। তো কাচকি মাছটাও আমি চারোদিকে ছড়িয়ে একদম সমান করে দিব। আর এমনভাবে সমান করতে হবে যে কোথাও উঁচু কোথাও নিচু এরকম যাতে না হয়, সব এক লেভেলে সমান হয়ে থাকবে। তো এরপরে আমি ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচটা মিডিয়াম করে এরপরে ঢেকে 10 থেকে 15 মিনিট রান্না করে নিব। আর এইভাবে কাচকি মাছটা রান্না করলে যে কি পরিমাণ মজা হয় আসলে আমি আপনাদের বোঝাতে পারবো না, কিন্তু একবার ট্রাই করেন তো বুঝবেন এভাবে কাচকি মাছ রান্না করলে কি পরিমাণ মজা হয়। যাকে খাওয়াবেন সে তো আপনার প্রশংসা না করে পারবে না, সেই সাথে রেসিপিটাও কিন্তু চাইবে। আর এখানে কিন্তু আমি আর কোনো নাড়াচাড়া দিব না বা ঢাকনাও উঠাবো না, একবারেই 10 মিনিট বা 15 মিনিট যতটুকু লাগে, কারণ এক একজনের চুলা এক এক রকমের হয়ে থাকে, তো সেই তাপ অনুযায়ী 10 মিনিট বা 15 মিনিট লাগতে পারে। আর এই সময়টা আমি এটা নাড়াও দিব না বা ঢাকনাও খুলব না, একবারে 10 মিনিট পরেই ঢাকনাটা খুলব। তো 10 মিনিট পরে ঢাকনাটা খুলে নিলাম। আর টমেটো সেদ্ধও খুব তাড়াতাড়ি হয়ে যায় এবং কাচকি মাছও। তো এই 10 মিনিটেই টমেটো এবং কাচকি মাছ দুটোই সেদ্ধ হয়ে গেছে। তো আমি একটু নেড়ে চেড়ে দেখাচ্ছি এটা কেমন হলো। আর গরম গরম ভাতের সাথে ঝাল ঝাল এই কাচকি মাছ দুর্দান্ত লাগবে। তো এই তো হয়ে গেল আজকে কাচকি মাছ রান্না। তো আশা করি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই Shopno Kotha Paris চ্যানেলের সাথে থাকবেন। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।